অভিযোগ করেও হলো না সুরাহা। রায়গঞ্জের ২৫ নম্বর ওয়ার্ডের মৌমিতা দেবের উপরে আক্রমণের ঘটনায় জামিন পেয়ে গেল অভিযুক্তরা। বেশ কিছুদিন থেকে ২৫ নম্বর ওয়ার্ডে অসীম অধিকারী এবং তার বিরোধী গোষ্ঠীর মধ্যে অশান্তি চলছে। আর এই অশান্তিকে কেন্দ্র করে ক্রমশই বাড়ছে উত্তেজনা। গত কদিন আগে বিরোধী গোষ্ঠীর বিরুদ্ধে প্রেস মিট করেছিলেন অসীম অধিকারী ও তার লোকজন। পাল্টা তাদের বিরুদ্ধে মাস পিটিশন দাখিল করেছিল বিরোধীরা। মৌমিতা দেবী জানান, তিনি ওই বিরোধীদের মাস পিটিশনে সই না করায় তাকে ধরে গালিগালাজ করে সুভাষ ঢালি ও তার লোকজন। কিন্তু মৌমিতা দেবী অন্যায়ের বিরুদ্ধে আপোষ না করায় উত্তেজনা চরমে ওঠে। তিনি জানান, তার দাদা দেবু মল্লিক স্থানীয় একটি রাধাগোবিন্দ মন্দিরের সভাপতি, তার সইও জাল করে ওই পিটিশনে ঢুকিয়ে দেওয়া হয়। এর প্রতিবাদ করেছিলেন মৌমিতা দেব। তারপরেই কয়েকজন দুষ্কৃতী এসে তাকে আক্রমণ করে। তার গলায় ভোজালি চালানোর চেষ্টা করা হয়, তিনি হাত দিয়ে ধরে ফেলায় বরাত জোরে বেঁচে যান। তিনি জানান, অভিযুক্তরা হলো অভিজিৎ সরকার, বিকাশ মল্লিক, বিমল মল্লিক, গদাই দত্ত এবং অমিত ভট্টাচার্য। ওই মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তার হাতে ৪টি সেলাই পড়েছে। তিনি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু আজ অভিযুক্তরা আত্মসমর্পণ করে জামিন পান। এরপরেই আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন মৌমিতা দেবী। শুনুন তার বক্তব্য।
মৌমিতা দেবী।
মৌমিতা দেবী, কয়েকদিন আগে আপনার উপরে বেশ কিছু কতিপয় দুষ্কৃতী বলবো যে হামলা করেছিল। তারপরে আমরা যেটা শুনেছিলাম যে আইসিকে গিয়ে আপনি নিজের সেই হামলার যে করেছে, চাকু দিয়ে মেরেছে, সেটা আপনি নিজে গিয়ে দেখিয়েছিলেন। আইসি আশ্বস্ত করেছিল যে স্টেপ নেওয়া হবে।
হুম।
তারপরে হঠাৎ করে আজকে আমরা শুনতে পেলাম যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা সম্পূর্ণভাবে মানে নিজেদেরকে কোর্টে সারেন্ডার করে বেল পেয়ে গেছে। কি বলবেন এই ব্যাপারে?
বেল পেয়ে গেছে ওটা আমিও দেখলাম, আমিও ওখানে আমাকে ডেকেছিল, আমিও গিয়েছিলাম। তো আমাকে সকাল থেকে মানে রায়গঞ্জের যে টাউনবাবু আছেন উনি বারবার করে ফোন করে যাচ্ছে। তো আমি আজকে মানে গেছিলাম, আমার যে হাতে যেটা ইনজুরি হয়েছে, যেটা কোপ পড়েছিল যেটা, তো ওটা যেতে বলেছিল, দেখে দেখে বলেছিল যে সেলাই কাটবে কি কাটবে না আজকে সেটা, তার জন্য গিয়ে আজকে দুটো, আমি তখন হসপিটালে ছিলাম, দুটো সেলাই কেটেছে আরও দুটো রেখেছে।
হুম।
তো উনি সেই সময় ফোন করে যাচ্ছে কন্টিনিউ। তখন আমি বললাম যে স্যার কী ব্যাপার বলেন, বলে কি আপনাকে থানায় আসতে হবে। তো আমি বললাম অসুবিধাটা যে আমি তখন যেতে পারছি না, আমি এখন তো ডাক্তার এখানে আছি, তো ডাক্তার এখানে দেখিয়ে আমি যাব। তো আমি বললাম যে কী ব্যাপারে বলুন। তো আমার কিছু বয়ান নেবে বললো। আমি বললাম কী ব্যাপারে বয়ান নেবেন বলুন। বলে যে আপনার ব্যাপারে যেটা আপনি যে কেস করেছেন ওনাদের নামে বা আপনাকে যে এরকম হয়েছে ওটার ব্যাপার। তখন আমি বললাম যে আজকে আমার ঘটনাটা হয়েছে 15 তারিখে, সেদিন আমি যখন ঘটনাটা হয়েছে আমি সাথে সাথে তখন কিন্তু আমি কিন্তু আগে হসপিটালে চিকিৎসা করাতে যাইনি, কিন্তু আমি সোজা গিয়েছি আগে থানায়, যে আমি আগে থানার অফিসারদেরকে দেখাবো, আইসিকে দেখাবো, তারপরে আমি হসপিটাল ট্রিটমেন্ট করার জন্য আসবো।
আমি যখন ওখানে গেছি, ওখানে ডিউটি অবস্থায় যেই স্যার ছিলেন, ওই স্যার তখন বললেন যে বড়বাবুর সঙ্গে কথা বলেন। বড়বাবুর সঙ্গে কথা বললাম। বড়বাবু বললেন, ওনারা সবাই দেখে তখন মানে একটু যাই হোক চমকে গেছেন ওই ওরকম রক্তাক্ত অবস্থায় দেখে। তখন বললেন যে আইসি, তখন আমি আইসিকে দেখাবোর জন্য, ওনারা বলে যাচ্ছে যে থানায় চলেন, সে হসপিটালে চলেন চিকিৎসা করানোর জন্য। আমি কিন্তু তবুও থানার থেকে কিন্তু সরিনি। আমার কারণ একটাই ছিল যে আমি আইসিকে দেখাবো তখন ওখানে। এবার আইসিকে আমি নিজে দেখালাম, আইসি নিজে দেখলো, ভিডিও করলো বা নিজেও একটা লিখিত লিখলো ওর মধ্যে। তো বললো যে আপনি তাহলে এখন এক কাজ করুন, তখন একটা রিসিপ্ট, একটা লিখিত আমাকে দিয়ে দিতে বললো থানাতে। আমি তখন ওই রাত্রে লিখিত দিলাম, লিখিত জমা পড়লো, আমাকে রিসিভ কপির সাথে সাথেই দিয়ে দিল। আর ওনারাও বললো যে তাহলে এখন হচ্ছে আপনার একটা ট্রিটমেন্ট করা হোক হসপিটালে নিয়ে গিয়ে। সেই সময় আমাদের ওয়ার্ডের আমার ছেলে এখান থেকে ছেলে পেলে আমার দাদারা অনেকেই গেছিলো ওইখান থেকে, ওনারা সবাই মিলে তখন আমাকে হসপিটালে নিয়ে এসে ভর্তি করেন ওই সময় ওই রাতে। এবার 15 তারিখ হয়েছিল, এবার আমাদের তো ওই অবস্থাতে আমার থানাতেই তো কেটে গেছে রাত্রি 12টা। মানে আইসির সঙ্গে কথা হলো, আইসি দেখলো, লিখিত হলো, লিখিত জমা দিতে বললো, আইসি নিজে বললো যে একটা জমা দেন, লিখিত জমা।
তারপরে আজকে কি হলো?
আজকে ব্যাপারটা কী হয়েছে, এতদিন সেই ঘটনাটা হয়ে গেছে, কোনো রকম আইনের দিক থেকে কোনো পদক্ষেপ নেননি ওনারা। বলেছিল যে নেবেন, কিন্তু নেননি। আমি সেই ভরসা করেছিলাম ওদের উপরে, ওনাদের উপরে ভরসা করেছিলাম, কোনো আইনি দিক থেকে কোনো স্টেপ নেয়নি। আজকে থানা আমার বয়ান নেবে, বয়ান নেওয়ার পরে বলেছে ওদের বেল হবে না কি হবে। আমি তাহলে বয়ান দিলামই না ওনাদের কাছে, অথচ তার আগে ওদের বেল হয়ে গেল কোর্টের থেকে। কি করে এটা হলো কোর্টের থেকে বেল? তাহলে এই যে ওরা যে অপরাধটা করছে, তাহলে এর কি কোনো আমি বিচার পাবো না? আজকে আমাকে দাউদে যে কোপটা মারছে, দাউদে কোপ মেরে এখন ওরা ইস্যু দেখাচ্ছে যে বাবা ছেলে আছে, বাবা ছেলে থেকে যারা বাবা ছেলে বসে যদি একসাথে মদ খেতে পারে, বসে বসে দোকানে এক জায়গায় মদ খেতে পারে, গোটা ওয়ার্ডের সবাই জানে যে এরা বাবা আর ছেলের মদারু নাম্বার ওয়ান।
মানে
মদারুর থেকে শুরু করে সব রকমই পেশা ওনাদের ভালো মতন আছে একদম, এতটাই নোংরা ওনারা।
এই বাবা ছেলের নাম কি?
বিকাশ মল্লিক, বিকাশ হচ্ছে ছেলে আর বিমল মল্লিক হচ্ছে বাবা। এবার যেহেতু ওরা যেখানে সেদিন প্রেজেন্ট ছিল, বাবার সামনে বাবা ছেলে সব বাবা ই করে দিচ্ছে, ছেলেকে টেনে নিয়ে ধরে মারতে আমাকে নিয়ে যাচ্ছে টেনে। তো বাবা ওখানে সাইকেলে বাবাই করে, আজকে সেখানে ওটা ওই হচ্ছে যে বাবার ছেলের ইস্যু আসছে, যে এত বয়স্ক একটা বাবা, মানে 55-60 বছর বাবা, এই বাবা আর ছেলে কি একসাথে এগুলো কাজ করতে পারে? ও বাবা ছেলে একসাথে বসে মদ খেতে পারে, বাবা ছেলে একসাথে বসে মহিলাদেরকে বাজে বাজে টন্টিং করতে পারে, বাজে বাজে অশ্লীল ভাষায় গালাগালি করতে পারে, অনেক রকম বাজে বাজে মানে পরিস্থিতি করে মহিলাদের সাথে, সেগুলো করতে পারে।
না, তাহলে কি আপনি প্রশাসনের উপর থেকে আস্থা হারিয়েছেন এক প্রকার?
হ্যাঁ হ্যাঁ, আমি হারিয়ে ফেলেছি প্রশাসন থেকে, ওপর থেকে একদম আস্থা একদম হারিয়ে গেছে। কারণ ওনারা নিজেরা আমাকে বলল যে আপনার কাছ থেকে বয়ান নেবে, বয়ান নিয়ে তারপরে ওদের ব্যবস্থা হচ্ছে। না কোনো এনকোয়ারি করতে আসছে। আমি যে একটা লিখিত দায়ের করেছি থানায় গিয়ে, আইসি নিজে কথা দিয়েছিল, আইসি পর্যন্ত আর আসেনি, কেউ আসেনি ওখান থেকে, থানার থেকে কোনো এনকোয়ারি করতে আসেনি, কিছুই আসেনি। বরঞ্চ আমার বয়ান নেওয়ার আগেই ওদের ওখানে বেল হয়ে গেল কি করে?
বেল হয়ে গেল, এটা তো ঠিকই হলো।
আমরা যেটা জেনেছিলাম সেটা হচ্ছে যে আপনার হাজব্যান্ড তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ব্যাপারটা জানিয়েছিলেন, সেখান থেকে কোনো আশ্বাস পেয়েছেন?
হ্যাঁ। মানে সেখান থেকে কোনো আশ্বাস বলতে?
মানে আপনার হাজব্যান্ড তো একটা র্যাঙ্কে চাকরি করেন, তিনি তো মেজর আমরা শুনেছি, তো তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ফ্যামিলি যে আক্রান্ত সেটা জানিয়েছিলেন, সেখান থেকে কোনো রকম?
হ্যাঁ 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 জানিয়েছিলেন। হ্যাঁ, সেখান থেকে বলেছে যে যেহেতু ওটা বলেছে যে লোকাল যে থানায় আমাদেরকে জানাতে বলেছিল, আমরা জানিয়েছি, আইসির সঙ্গে কথা বলেছিলাম, আইসি আমাদেরকে একটা আশ্বাস দিয়েছিল যে উনি আসবেন, নিজে এসে তদন্ত করে নির্দেশিকা দেবেন।
কিন্তু এই যে আপনি মানে আস্থা হারিয়ে ফেললেন, সেই ঘটনাটা কি ওনাদেরকে জানানো হয়েছে যে থানার থেকে?
হ্যাঁ হ্যাঁ। না, ওনাদেরকে ওনাদেরকে আমরা জানাবো। এমনকি যদি আমার হাইকোর্টে যেতে হয় আমি সেখানেই পর্যন্ত যাব এদের বিরুদ্ধে। ওনার যে অপু সরকারের যে মা আছেন, ঠিক আছে, ওনার মা পর্যন্ত, ওনাদের ফ্যামিলি এরকমই সব। ওনার মা যে আছে পাশের বাড়ির এক ছেলেকে মেরে ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছে ঘরে। ওনার ওয়াইফও কিছুদিন আগে বয়ান দিয়েছিল, এক বছর হলো উনিও কোনো থানার থেকে আজ পর্যন্ত কোনো কিছু পায়নি, আইনি পদক্ষেপ কোনো কিছু স্টেপ পায়নি। যার গতিকে ওই মহিলাও কিছুদিন আগে বয়ান দিয়েছিল।
তাহলে কি এখন এই যে বেল হয়ে গেল, এটাকে আপনি নিরাপত্তাহীনতায় একটা ভুগছেন?
না, হ্যাঁ একদম ভুগছি, আমি একদম আতঙ্কে আছি, কারণ ওনারা দিনরাত এখান থেকে বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর অনেক রকম কুমন্তব্য করছে আর বলছে যে ঠিক আছে তোকে এবার শেষ করবো, এবার করেই দিব। কি করতে পারলাম আমরা, কিছুই বলে ওদের করতে পারলাম না। এই যে থানায় গেলাম, ওদের নাকি থানার পুলিশ ওদের হাতে বলে কে না বলে, বলছে তো থানার পুলিশ ওখানে অফিসার কোন অফিসার আছে সম্পূর্ণ ওনাদেরকে সাহায্য করে, কোন অফিসার এমন আছেন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।